যে ফলাই তার মূল্য কম, যে দালালি করে এটা অন্য জায়গায় নিয়ে বিক্রি করে তার ফায়দা বেশি, তাই না?
বিক্রি এর বেশি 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 বেশি
আপনি মোরগ পালছেন,
হ্যালো,
বেশি,
মোরগ পাইলে যে এটা বিক্রি করবেন, এই মোরগ যে কিনা নিয়ে অন্য জায়গায় বিক্রি
ঠিক আছে,
কিতা?
করবো, আপনার ফালার চেয়ে তার লাভ বেশি।
লাভ বেশি, ঠিক আছে, ঠিক ঠিক।
কথা ঠিক কিনা? দর্শক, কৃষকদের একটা সমস্যা কি, আমরা যেটা মনে করি কৃষকরা অনেকে কৃষি করে উৎসাহ পায়, বাজারের দাম ভালো ফেলে নাকি বিক্রি করে দাম ভালো ফেলে, এটা হলো মজা।
বাজারের দাম ভালো হলে ঠিক আছে, বিক্রি করে মজা, ঠিক আছে, এক নাম্বার।
এক নাম্বার। কৃষক যদি ধান বা সবজি করে বিক্রির ক্ষেত্রে যায় বাজারের দাম ভালো না পায়, তাহলে কিন্তু উৎসাহ হয় না।
হ্যাঁ, ভালো না হলে না অবশ্য
দর্শক, আমরা আপনাদের সামনে একটি দারুণ প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আমরা একটা গ্রামে আসছি, পল্লী গ্রাম, এটা হচ্ছে বিরুন। দর্শক, আপনাদের সামনে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কৃষি চিত্র, তারা কেমন আছে, তাদের জমি জমার কি অবস্থা এবং তাদের বর্তমানের বাজারের কি কন্ডিশন, সবকিছু আপনাদেরকে জানাবো। দাদা আদাব, কি নাম আপনার?
দুর্লভ
আপনার নাম কি?
ইন্দ্রজিৎ সরকার।
ইন্দ্রজিৎ সরকার। আচ্ছা, আপনার এই জমি জমা যে করছেন কি অবস্থা?
আছে, মোটামুটি ভালোই আছে।
ভালো, অনেক ভালো। দর্শক, আপনারা দেখতেছেন এই ঢেঁড়স ক্ষেতটা একটু দেখান, অনেক ভালো, খুব সুন্দর। প্রত্যেকটি গিটে গিটে ঢেঁড়স এবং গাছও খুব ফ্রেশ, রোগবালাই আক্রান্ত মুক্ত। মানে এই বছর প্রত্যেকটা ক্ষেতের মধ্যে একটু রোগবালাই কম, তাই না?
কম।
এবং ওই ওষুধ পানি লাগতেছে খুব কম, খুবই ভালো আছে। তো ঢেঁড়স আপনি বিক্রি করছেন নি?
হ্যাঁ, বিক্রি করছি।
বাজার দাম কেমন পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি আছে না?
আছে।
তো আপনার বছর এই যে আপনি একটু এতটুকু জমি করছেন, এটাতে যদি বিক্রি করে আপনার লাভ হয়, সামনের বছর একটু বাড়াইবেন।
আর একটু বাড়াবো, ঠিক আছে।
আবার যদি বিক্রি করে দেন না খরচ থেকে লাভ কম হয়, তাহলে কমাই নেবেন, এটাই স্বাভাবিক নাকি?
আর কমাইলাম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে মূল কি বাজারের দর,
বাজারে
বাজারে দর, বাজারে দর আসল।
জমি সুস্থ সবল থাকা আর হচ্ছে বাজারের দর ভালো থাকা। দর্শক, কৃষকের মনে একটাই কষ্ট, কৃষক ফসল ফলাই, এই ফসল জমি থেকে গিয়ে আপনার দাফের পাই দাপ, দাফের পাই দাপ শহর পর্যায়ে যায়, ওইখানে গিয়ে আর ঠিকই দাম হয়ে যায়, ঠিক না? এই যে বেগুন এখন কত করে আপনারা বেচেন?
ঠিক আছে।
10 টাকা 5 টাকা করে কেজি, 10 টাকা 5 টাকা কেজি, কিন্তু শহরে যায় দেখেন 50 টাকা 60 টাকা কেজি।
10 টাকা 5 টাকা।
তার মানে যে ফলাই তার মূল্য কম, যে দালালি করে এটা অন্য জায়গায় নিয়ে বিক্রি করে তার ফায়দা বেশি, তাই না?
বিক্রি এর
আপনি
বেশি বেশি বেশি
হ্যালো,
মোরগ পালছেন, মোরগ পাইলে যে এটা বিক্রি করবেন, এই মোরগ যে কিনা নিয়ে অন্য জায়গায় বিক্রি
বেশি, ঠিক আছে,
কিতা?
করবো, আপনার ফালার চেয়ে তার লাভ বেশি।
লাভ বেশি, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
কথা ঠিক কিনা? এই দাদা এদিকে আসেন।
আমি বিরুন আছি, বিরুন আইতেছি,
এদিকে আসো, এদিকে আসো, আমার
তার মানে দর্শক মন্ডলী, আপনাদের সামনে যে জিনিসটা আমরা বোঝাতে চাচ্ছি, কৃষক যদি তাদের ফসল থেকে, তাদের খামার থেকে ভালো একটা দাম পায়, ভালো একটা প্রফিট পায়, তাদের মালের ন্যায্য মূল্য পায়, তাহলে কৃষক জমি করতে আরো উৎসাহ পায়, তাই না?
বিরুন আছি, বিরুন আইতেছি, বিরুন আছি, আইতেছি, বিরুন আছি, বিরুন।
হ্যাঁ,
এই বছর ফসল আদি খুব ভালো না?
ভালো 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 ভালো।
সব ফসলাই কিন্তু ভালো হয়েছে, মরিচ ভালো হয়েছে, ঢেঁড়স ভালো হয়েছে, আপনার ধানের মোটামুটি ভালো, কোনো রোগ বালাই নাই।
হুম হুম
তো এগুলা যদি আপনারা সঠিক দামে বেচতে পারেন, তাহলে সামনে আপনারা বেশি করে করবেন না?
হুম হ্যাঁ, করো।
চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে।
প্রিয় দর্শক মন্ডলী ও সম্মানিত ভিউয়ার্স, আপনারা তাদের অভিমত জানছেন। কৃষকের একটাই ভাষা, আমরা চেষ্টা করি আমাদের প্রতিবেদনের মাধ্যমে কৃষকের মনের যে আবেগ বা মনের যে ভাষা সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারা আমাদের দেশের মূল অর্থনীতির চাবিকাঠি কৃষি, আপনারা জানেন।
হুম
কৃষিটা যারা কৃষি করে তাদেরকে আমরা সঠিক মূল্যায়নে রাখতে পারি না, তাদেরকে আমরা সঠিক সম্মান দিতে পারি না, যার কারণে অনেক কৃষকই কিন্তু কৃষি করা ছেড়ে দেয়, তাই না?
হুম ঠিক আছে, ঠিক আছে।
আপনি চিন্তা করে দেখেন, এই যে আপনারা যদি ধান না ফলান, এই ধান যদি না ফলান কমে যায়, যার যার খোরাকের যার যারটা যদি করে খান, তাহলে যারা ধান করে না শহরের দিকে, যারা ভাড়াটিয়া থাকে বা যারা চাকরিজীবী করে, যারা ধান করে না, তাহলে তারা কি ধানটা ন্যায্য মূল্যে পাইব?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা বেশি বেশি করেন দিকে ধান কম দামে তারা চাউল পাইতেছে বা তারা কিনতে পারতেছে।
শর্ট করলে
তার মানে কৃষকের কিন্তু ন্যায্য মূল্য পাওয়া উচিত, উচিত না?
উচিত উচিত উচিত।
আমাদের প্রতিবেদনের আজকের একটাই উদ্দেশ্য, আমরা কৃষকের ন্যায্য মূল্য চাই, কৃষক যাতে ন্যায্য মূল্য পায়, উপরের লেভেলের দালালরা কিনে তারা যাতে ফায়দা কম করে এবং তাদেরকে যাতে সুযোগ সুবিধা কম করে দেয়, আমরা তাদেরকে রিকোয়েস্ট করব।
পায়।
তো আমরা ভিডিও বেশি দীর্ঘ করব না, এ বলে আমরা ভিডিও শেষ করব। সকলকে ধন্যবাদ, সবাই যোগাযোগ রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমাদের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।